তো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো দেখেন এখন সকালবেলা। তো বন্ধুরা, এখন হচ্ছে সকালবেলা। তা এখন আইলে আলিফ স্কুলে যাইবে, এই জন্য আলিফের তাড়াতাড়ি নাস্তা দিছি। আলিফ খাওয়া দাওয়া করতেছে। তো বন্ধুরা, এটা কিন্তু ফোনের রিংটোন না, আপনারা অবিশ্বাস্য কাণ্ড, হয়তো বিশ্বাস করবেন না, এটা কিন্তু আমাদের টিটু করতেছে এইভাবে। খায়, আবার কতক্ষণ যায় এভাবে মেসেঞ্জারের টোন দেয়। ম্যাডামের দেখাই নিয়ে আসো বন্ধুদের। এই যে আমাদের ম্যাডাম বাইরেই গেছে সকালে পানি খাওয়ার জন্য। তো বন্ধুরা, এই তো মিম নাস্তা খাইতেছে। মিম, কি খাও তুমি?
নাস্তা।
নাস্তা। বন্ধুদের বলো কিছু।
এটা পাউরুটি।
পাউরুটি দিয়ে কি দিয়ে খাও তুমি?
চা।
চা দিয়া। চা কেমন হয়েছে? তো বন্ধুরা, এই তো আলিফ স্কুলে চলে যাইতেছে। আলিফ, রাস্তা দেখে অন্য পড়াইও, আর ছুটি হলে তাড়াতাড়ি বাসায় এসে পড়ো। তো এই তো বন্ধুরা, আমি সব কাজকর্ম গুছাই নিছি, এখন আমি সবজি কাটবো। এই যে দেখেন, সব কাজকর্ম শেষ। এই তো সব গুছাই নিলাম, ঘরটর সব ঝাড়িয়ে টাড়িয়ে সব কিছু গুছগাছ করা শেষ। তো এই তো আমি আই পড়ছি সবজি কাটতে, সবজির দোকান নিয়ে আই পড়ছি। সব সবজি মিলেই একটা সবজি করবো, তো সব কিছু একটু একটু করে দিতে হইবে। তা সব কিছু কাটতে নিই। দেখেন অনেক কিছু ছুলে নিছি, অনেক টাইম লাগবে তো, এই জন্য অনেক কিছু ছুলে নিছি। তো যেগুলো ছিলছি ওগুলো কাটি আমি। কি বলো?
এখন তাহলে আমি রান্না করতে গেলে।
এই জায়গায় আছে মূলা, বড় একটা হাঁড়ি নিয়ে নিছি, এক হাঁড়ি রান্না করবো। সবজিটা আবার সবাই পছন্দ করে আমাদের ঘরে।
আমি সবজি এটাই পছন্দ করি।
কাটি আবার কাটতে দেখা মনে। তো মূলা কাটা তো শেষ, এখন গাজরটা কাটতে নিই। পানি দিয়ে পড়ছে, পানি ভদ্রই গেছে। এই তো আমি গাজর কাটতে নিছি, এবার মিষ্টি কুমড়োটা কাটতে নেবো।
পাপায়ার বিচি।
তুমি কি করো?
পাপায়ার বিচি নেই।
পাপায়ার বিচি দিয়ে কি করবা?
চারা গাছ লাগাবো। মামা, মামা, মা, এই কাঁচা পাপায়া দিয়া এই বিচিগুলো নিয়ে যদি লাগাই, পেঁপে হইবে?
চারা গাছ লাগাবো? না।
থাক তাহলে খেয়ে নিবো। আর পাকা পেঁপে হইবে?
পেঁপে হবে। মিষ্টি কুমড়া তো কাটতে নিছি, এবার আমি কাঁচা কলাটা কাটতে নিব। কাঁচা কলা কাটতে নিলাম, এবার পটল কাটতে নিব।
মামা, বালক গাছ না করা গো?
এখানে রাখো। এই যে পটল কাটতে নিছি, পটল কতটি হইয়েও গেছে। এই যে কাঁচা টমেটো দিয়ে দেবো। কাঁচা টমেটো দেবো দুইটা।
মামা, আমাকে একটা কাঁচা টমেটো টুকরো দাও তো।
এখনো পেঁপে আছে, সিম আছে, বেগুন আছে, আলু রয়েছে, তারপরে ফুলকপি আছে, তারপর দুই পদের ডাল, মসুরি ডাল, মুগ ডাল, অনেক হয়ে যাবে, অনেক পাতিল হয়ে যাবে। একটু লাউ দেবো। তোর কয় পিস করবো? আরে। তো এই জায়গায় কাঁচা পেঁপে দিয়ে দিই। চার পাঁচটা সিম দিয়ে দিই।
তো এই তো এবার দেবো বেগুন, বেগুন অর্ধেকটা ভাজি করবো আর অর্ধেকটা সবজি করবো।
শক্ত
তো এই তো এবার বরবটিটা কাটতে নেবো। তো এই তো এবার ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপি দিয়ে নতুন আলু দিয়ে শেষ, আর কিছু নাই। এরপর দুই পদের ডাল দিব। নতুন আলু কয়টা দিয়ে দেবো, নতুন আলু কয়টা দিয়ে দিই।
নতুন আলু ছোলা কই?
নতুন আলু ছোলা কই? তো এই তো বেগুন ভাজার লগে বেগুনটা কাটতে নিই, সবজি কাটা শেষ। বেগুন ভাজা, রাতে ইলিশ মাছ ভাজমু, কারণ রাতে তো মিমের বাবা খাইবে, এখন তো মাছ খাওয়ার কেউ নাই, আমি আছি। কাটতে থাকি। তো ডাইলগুলো দিয়ে দিই। এই জায়গায় আছে মুগ ডাইল, আমাদের দেশি মুগ ডাইল, আমার মায় আনছিলেন।
দুই ধরনের মুগ ডাল।
মুগ ডাল দিয়ে দিলাম, আর হচ্ছে এই জায়গায় দিব মসুরির ডাল।
ও বুঝছি, ওইটা হলুদ কালারের, এটা নীল কালারের। তো মসুরির ডাল।
এই তো দুই ধরনের ডাল দিয়ে দিছি। এবার এগুলো ধুবো ভালোভাবে। তো ধুইয়া নিই, পরে চুলায় দেওয়ার সময় দেখাই। তো এই তো কাটাকাটি শেষ করে এসে পড়ছি চুলায়, পাতিল দিয়ে দিছি, সবজিগুলো ভালোভাবে ধুইয়ে নিছি। সবজিগুলো সব পাতিলের মধ্যে ঢালিয়ে দেবো, সবজি ডাল সব একসাথে দিছি। দুই ধরনের ডাইল আছে, মুগ ডাইল আর মুসুরির ডাইল। সবজিগুলো তো দিয়ে দিছি, একটু পানি দিয়ে দিব, সেদ্ধ হইতে দিছি। এই যে পানি দিয়ে দিলাম, কি হবে, পানি আবার বাইরে গেছে।
তো এই জায়গায় তো সবজি সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, এখন এই যে কাঁচামরিচ দিয়ে দিব সবজির মধ্যে, শুধু কাঁচামরিচই দিব, গুঁড়া মরিচ দিব। আর এই জায়গায় দেবো হচ্ছে স্বাদ মতো লবণ, কিছু লাগলে আবার পরে দিব মনে হয়।
মামা, তুমি রেসিপির ভিডিওগুলো করবা?
আর এই জায়গায় গুঁড়া মরিচ দেওয়া যাবে না। এই জায়গায় হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিই। তো সবজিটা আমার সেদ্ধ করা হয়ে গেছে, এখন আমি বাগারটা দিয়ে নেব। ধনিয়া পাতা দিয়ে দিই বাগার দেওয়ার আগে। তো এই যে বাগার এই জায়গায় কি কি দিই দেখেন। তো এই তো চুলা জ্বালাই দিছি, কয়টা শুকনো মরিচ দিয়ে দিই ফোড়নে, আর দিব দুইটা তেজপাতা। খালি গরম হোক। তো এগুলো গরম হয়ে গেছে, দিমু কয়টা পাঁচফোড়ন। এবার এই জায়গায় পেঁয়াজ আর হচ্ছে গিয়ে রসুন দিয়ে দিই। দিয়ে ভাজতে লই ভালোভাবে। বাগারটা তো এই ভাজা হয়ে গেছে, এখন এটার ভিতরে দিয়ে দিব। বন্ধ করো, পরে দেখা যাবে। তো এখন দিয়ে দিব বাগারটা। ম্যাডাম কালার আর একটু ভিডিওটা করতে পারি। তো এই তো এটা পেঁয়াজ রসুন বাগারটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব। দিয়ে মিলাই নিই। সেরকম একটা কালার আইছে এটা দেওয়ার পরে, স্বাদ হয়েছে। তো এই তো আমাদের গোসল মোসল করা শেষ হইলো, কাজ কাম সব শেষ করলাম এইমাত্র। এখন ওকে খাওয়াই আমি। আলিফ আবার খাই কোচিংয়ে যাইবো, তাদেরকে খাওয়াই নি।
মিমির আবার খাওয়াইয়ে না দিলে আর দিয়ে খাইলে তো খায়, ঠিক মতো খায় না, দু এক নালা খাইয়ে উঠতে যায়। তাই জন্য ভাবছি যে খাওয়াইয়ে দিই একটু কষ্ট করে। তো রান্না করলাম, দেখাইলামই সবজি সব কিছু মিলাইয়া আর বেগুন ভাজি। রাত্রে হয়তো মাছ ভাজবো, কারণ এখন তো মাছ, ওরা তো আর মাছ খায় না। তো খাওয়াইতে থাই। আজকের ভিডিও আর বড় করবো না। আজকের ভিডিও কেমন হয়েছে জানাইবেন কমেন্টে। তা আমাদের পাশে থাকবেন সব সময়, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।